কঠিন সময় আসবে এবং চলেও যাবে, আমাদের একটু সহ্য করতে হবে। কষ্ট গিয়ে ঠিক আবার আমরা সুখের মুখ দেখতে পাবো। রাধে রাধে। হরে কৃষ্ণ ভক্ত বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। দেখুন, সকাল সকাল এই যে গোপু সোনা, মদন সোনা, ননী সোনা সবারই কিন্তু আমি আপনাদের দর্শন করিয়ে দিচ্ছি।
আমি
জানি আপনারা আমার গোপাল সোনাকে খুবই ভালোবাসেন, প্রতিদিনই নতুন নতুন ভিডিও দেখতে চান। আসলে সময়ের অভাবে রোজ আমি ভিডিও আপনাদের সাথে তুলে ধরতে পারি না, কিন্তু যখন যখনই পারি আমি কিন্তু আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তেমনই দেখুন, এই যে আজকে আরও একটি নতুন ভিডিও। গোপু সোনাকে এখন এই যে আমি সিঙ্গার করছি, তারপরে যে তুলসীপত্র দান করছি, আমি ভগবানের সিঙ্গার করছি, আপনারা দর্শন করতে থাকুন।
ছি
ততক্ষণে আমি আপনাদের কাহিনীটা বলে শেষ করি। আপনারা তো জানেন আমি গত দুদিন দুটো ভিডিওতে কৃষ্ণের অবতরণ মানে হলো লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, এই বইয়ের প্রথম অধ্যায় শ্রীকৃষ্ণের অবতরণ, এই কাহিনীটি আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছিলাম। যেহেতু পাঠগুলি অনেক বড় বড় হয়, একটা ভিডিওতে শেষ করা সম্ভব নয়। আগে দুটো ভিডিওতে অল্প অল্প করে আপনাদের শুনিয়েছি, এবার আজকে আরেকটা ভিডিওতে কিছুটা অংশ আমি শেয়ার করব। গতকাল আমি শেয়ার করেছিলাম
বসুদেব তার সদ্য বিবাহিতা স্ত্রী দেবকীকে নিয়ে রথে করে শ্বশুরালয়ে যাচ্ছিলেন। সেই সময় রথ চালিয়ে নিয়ে যাচ্ছিলেন কংস। তখনই দৈববাণী হয়েছিল,
ভগিনী দেবকীর অষ্টম গর্ভের সন্তান হবে তোমার মৃত্যুর কারণ। এই কথা শুনে কংস খুব রেগে গিয়ে দেবকীকে মারতে এসেছিলেন। এরপর থেকে আমি আজ আপনাদের পাঠ করে শোনাব।
বসুদেব
বসুদেব যখন দেখলেন কংস খুব রেগে গিয়ে তার সদ্যবিবাহিতা স্ত্রীকে মারতে এসেছিলেন, সেই সময় কিন্তু বসুদেব কংসকে খুব করে বোঝানোর চেষ্টা করছিলেন। বসুদেব কংসকে বলছিলেন, কংস, তোমার এত মৃত্যু ভয় কিসের? আজ না কাল তো আমাদের মৃত্যু হবেই, সেটা নিয়ে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের এই শরীর প্রকৃতপক্ষে স্বপ্নবৎ সৃষ্ট, অনেক শরীর এটি শরীর। স্বপ্নাবস্থায় আমরা আমাদের মনে কত রকম শরীর সৃষ্টি করি। আমরা সোনা দেখেছি এবং আমরা পাহাড়ও দেখেছি। তাই স্বপ্নে এই দুটি ধারণাকে একত্রিত করে আমরা সোনার পাহাড় দেখি। কখনো আমরা স্বপ্নে দেখি আমাদের শরীর আকাশে উড়ছে, তখন আমরা আমাদের এই বর্তমান শরীরটির কথা ভুলে সম্পূর্ণভাবে যাই। এইভাবেই নিরন্তর আমাদের শরীরের পরিবর্তন হয়। তুমি যখন একটা শরীর প্রাপ্ত হও, তখন তুমি পরবর্তী শরীরের কথা সম্পূর্ণভাবে ভুলে যাও। স্বপ্নে আমরা কত রকম নতুন নতুন শরীরের সঙ্গে সম্পর্ক স্থাপন করি, কিন্তু জেগে উঠলেই তাদের কথা আমাদের আর মনে থাকে না। প্রকৃতপক্ষে এই সমস্ত জড়জাগতিক শরীর আমাদের মানসিক ক্রিয়া, কিন্তু বর্তমানে আমরা আমাদের পূর্ববর্তী শরীরের কথা স্মরণ করতে পারি না।
মন
স্বাভাবিকভাবেই চঞ্চল, কখনো সে কোনো কিছু গ্রহণ করে আর তারপরেই সে তা ত্যাগ করে। গ্রহণ আর ত্যাগ, সংকল্প এবং বিকল্প করাই হচ্ছে মনের স্বভাব। ইন্দ্রিয়ের পাঁচটি জিনিস শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ,
এদের সংস্পর্শে মন নিরন্তর সংকল্প ও বিকল্পের বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। চিন্তার মাধ্যমে মন ইন্দ্রিয়ের বিষয়ে সংস্পর্শে আসে এবং কোনো ধরনের বিশেষ শরীর প্রাপ্ত হওয়ার ইচ্ছে করে এবং সেই ইচ্ছে অনুসারে তার শরীর প্রাপ্ত হয়। অতএব এই শরীর প্রকৃতির নিয়মের দান। তার শরীর অনুসারে জীবাত্মা সুখ দুঃখ ভোগ করার জন্য এই সংসারে জন্মগ্রহণ করেন। যতক্ষণ না পর্যন্ত আমরা শরীর প্রাপ্ত হই ততক্ষণ আমরা আমাদের পূর্বজন্মের কর্মভোগ করতে পারি না এবং এই শরীর আমরা পেয়ে থাকি আমাদের মৃত্যুকালীন চিন্তা অনুযায়ী। সূর্য, চন্দ্র এবং নক্ষত্র যেমন জল, ঘি বা তেলের পাত্রে বিভিন্নভাবে প্রলম্বিত হয় এবং সেই পাত্রের অবস্থা অনুসারে প্রতিবিম্ব দেখা যায়, এও ঠিক তেমন জলে চাঁদের প্রতিবিম্ব দেখা যায়, আর জল যখন নড়ে তখন মনে হয় যেন চাঁদও নড়ছে, কিন্তু প্রকৃতপক্ষে চাঁদ নড়ছে না। তেমনি মানসিক ক্রিয়ার প্রভাবে জীব এবং বিভিন্ন শরীরের প্রাপ্ত হয়, যদিও প্রকৃতপক্ষে এই সমস্ত শরীরের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
কিন্তু
মোহের বশে মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীবাত্মা কোনো বিশিষ্ট শরীরকে তার স্বরূপ বলে মনে করে। সেটাই হচ্ছে দেহের বন্ধনে আবদ্ধ বিভিন্ন জীবন। কোনো জীব যখন মনুষ্য শরীর প্রাপ্ত হয়, সে তখন মনে করে সে মানব সমাজের অন্তর্ভুক্ত অথবা কোনো বিশেষ দেশের বা কোনো বিশেষ স্থানের অধিবাসী। সে তার দেহ অনুসারে নিজের পরিচিতি স্থাপন করে এবং অনর্থ অন্য বা একটি শরীর প্রাপ্ত হওয়ার ফলে আয়োজন করতে থাকে, যদিও তাতে কোনো প্রয়োজন নেই। কোনো ধরনের কামনা বাসনা বা মানসিক চিন্তাধারায় বিভিন্ন শরীর প্রাপ্তির কারণ। জড়া প্রকৃতির অবতরণিকা শক্তি এতই বলবিত যে জীব যে শরীরই প্রাপ্ত হোক না কেন সে সন্তুষ্ট থাকে এবং মহানন্দে সে শরীরকে তার স্বরূপ বলে মনে করে। তাই আমার প্রার্থনা হচ্ছে তুমি তোমার মন এবং দেহের নির্দেশের দ্বারা মোহচ্ছিত হইও না।
তারপর
বসুদেব কংসের কাছে প্রার্থনা করলেন যে সে যেন তার নববিবাহিতা পত্নীর প্রতি হিংসাপরায়ণ না হয়। কারোর প্রতি হিংসাপরায়ণ হওয়া উচিত নয়, কেননা হিংসাই হচ্ছে ইহলোক আর পরলোকের ভয়ের কারণ। দেবকীর হয়ে বসুদেব কংসকে বললেন যে তিনি তার কনিষ্ঠা ভগিনী সদ্য বিবাহিতা। ছোট ভাই এবং বোনকে পিতার মতো রক্ষা করা হলো বড় ভাইয়ের ধর্ম। বসুদেব যুক্তি দেখালেন, অবস্থাটা অত্যন্ত জটিল, যদি তুমি দেবকীকে হত্যা করো তাহলে তোমার যশের হানি ঘটবে।